কত দূর হয়েছিল?
এগারো।
এগারো হয়ে গেছিল, তাই তো? বারো নম্বর,
কিন্তু স্যার আট আট নম্বর আটের কাটা কাটা
আটের কাটা কাটাকুটি হয়নি, তাই তো? সমস্যা। আট নম্বরটা সবাই তাহলে দেখ, চলছে। দেখ আট নম্বরটা, আট নম্বর কি আছে? রহমত চাচা বার্ষিক নয় পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে সুদে কিছু টাকা সমবায় ব্যাংক থেকে ব্যাংকে জমা রেখে দুই বছর পরে সুদ আসলে কত? উনত্রিশ হাজার সাতশো দুই দশমিক পাঁচ জিরো টাকা ফেরত পেলেন। রহমত চাচা কত টাকা সমবায় ব্যাংকে জমা রেখেছিলেন নির্ণয় করি। তো আসল কত টাকা বলেছে ধরি, তাহলে আসল তো বলেনি, তাই তো? তাহলে আসল কত ধরবো? এক্স টাকা, তাই তো? সুদের আসল পি দিব, তাই তো? সুদের হার কত পার্সেন্ট? আর সমান নয় পার্সেন্ট, তাই তো? সময় এন সমান দুই, দুই বছর, দুই বছর। এবার লিখবো দুই বছরে সমূল চক্রবৃদ্ধি কত হবে? P into one plus R by একশো তার পাওয়ার এন। কি হবে? মুখস্থ হয়েছে তা হয়নি? কি হবে? P into one plus R by একশো তার পাওয়ার এন, তাই তো? পি এর মান কত? এক্স বসিয়ে দেবো, ওয়ান প্লাস আর এর মান নয় বাই একশো তার পাওয়ার স্কোয়ার।
নয়
এবার যোগ করলে কত? এক্স ইন্টু একশো নয় বাই কত? একশো তার কত? স্কোয়ার। কি বলেছে? সুদ আসলে পাবে, তাই তো? বল, একটু পর কথা বলছি। এটা কি পেলাম আমি? সুদ আসল, তাই তো? সুদ আসল যদি এটা হয়, সুদ আসল কিন্তু বই আবার বলে দিয়েছে, কত বলেছে? এটা এটা বলে দিয়েছে, তার মানে সুদ আসলে এটা পেলাম, যেটা পেলাম এটা কি সুদ আসল? এটা সমানই কত? উনত্রিশ হাজার সাতশো দুই দশমিক ফাইভ জিরো শর্ত অনুসারে বা প্রশ্ন অনুসারে লিখে দিতে পারিস, লিখলাম না। তার মানে দেখ এক্স ইন্টু একশো নয় বাই কত? একশো তার কত স্কোয়ার, এটা সমানই কত? উনত্রিশ হাজার সাতশো দুই দশমিক পাঁচ জিরো। তাহলে এক্স সমান উনত্রিশের একশো নয়ের স্কোয়ার কত হবে? ব্যাপার জানি না, আচ্ছা করলাম না, যা থাক, জানিস না তো। একশো নয়ের স্কোয়ার গুণ শিখাইনি সকালে? নয় নয় কত? একাশি।
নয় নয়
একশো নয়ের স্কোয়ার মানে কত হচ্ছে? একশো নয় গুণিত একশো নয় না? তো নয় নয় কত?
একাশি আর
একাশি। একশো নয়ের সঙ্গে জিরো নয় মানে একশো আঠারো, না করলেও চলবে, থাক।
একশো আঠারো আর একাশি
তারপর এটা সমান কত করলাম? উনত্রিশ সাত শূন্য দুই দশমিক পাঁচ জিরো, সঙ্গে ছিল কে? একশো নয় বাই একশো, তাহলে একশো নয় বসবে নিচে, কয়বার বসবে? স্কোয়ার আছে মানে দুবার, একশো নয়, ঠিক আছে?
আর একশো উপরে উপরে দুইবার।
আর একশো কোথায় চলবে? দুইবার, তাই তো?
এখানে আমি নিচে
এবার দেখ গুণিত একশো দশমিক উড়ে গেল,
একটা করে গেল।
একশো একশো কেটে গেল,
এবার করে তো করবে
করে দেবো। নয় একে দশ ই দিয়ে যাবে না,
তিন দিয়ে না দেওয়া যাবে না।
তিন তিন দিয়ে যাবে না, সাত দিয়ে সাত একে সাত, আট নয় দশ, তিন সাথে সাথে উনচল্লিশ হচ্ছে না। আচ্ছা হচ্ছে না তো একশো নয় দিয়ে ডাইরেক্ট কাটবো। হুম একশো নয়, একশো নয় দুগুণা কর, যাবে না তো একশো নয় দিয়ে কাটবো। একশো নয় দুগুণা কত? দুশো আঠারো, তাই তো? একশো নয় দুগুণা দুশো আঠারো, এখানে দুশো আঠারো বসিয়ে দিলাম। দুশো সাতানব্বই থেকে দুশো আঠারো বাদ কত হবে?
সাতানব্বই থেকে আঠারো বাদ দেন হয়ে যাবে।
হ্যাঁ সাতানব্বই থেকে আঠারো বাদ কত হবে বল? সাতানব্বই থেকে আঠারো বাদ নয় সাত, তাই তো?
নয় আর নয়
উনআশি। এবার উপর থেকে নামবে কত? একটা জিরো নামবে, তাই তো? এবার কয়ের ঘর একশো নয়ের নামটা পড়বো তো সাতশো নব্বই এর কাছাকাছি যাবে। সাত দিয়ে যদি করি তো সাতই সাত নয় তেষট্টি, তেষট্টি আর সাত একে আট দিয়ে করলে তো বেশি হয়ে যাবে নাকি? তার মানে কত হবে? এখানে এখানে পেলাম কত? ওই এখানে পেলাম কত বল?
দুশো আঠারো।
দেখতে পাস না? এবার দেখ তাহলে বিয়োগ, ওই দেখ বিয়োগ করলে কত পাবো? সাত, ধার দিয়ে দিলাম, কত হলো?
সাত
সাত আট নয় দুই, মানে দুই দুই সাত নাকি?
দুই
উপর থেকে আবার নামবে কত? জিরো নেমে দুই নামবে, তাই তো? আবার কত দিয়ে করবো? একশো নয় দুই, এটা কয় দিয়ে করলাম? আহ সাত দিয়ে করলাম।
সাত দিয়ে
তারপরে আবার কত দিয়ে করবো? দুই দিয়ে, দুই দিয়ে দুই একশো নয় কত হবে? নয় দুগুণে আঠারো, দুশো আঠারো, তাই তো? আবার দুই দিয়ে দিচ্ছি তো কত আসছে বিয়োগ করে?
বারো থেকে আট বাদ চার,
চার, ধার দিয়ে দিলাম পাঁচ, পাঁচ, উপর থেকে নামবে কত?
চার থেকে
আবার কত নামবে? পাঁচ নামবে, নিশ্চয়ই পাঁচ দিয়ে যাবে। পাঁচ একশো নয় পাঁচশো পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ না? পঁয়তাল্লিশের পাঁচ আর পাঁচ চারকে পাঁচশো, আর পাঁচশো পঁয়তাল্লিশ কয় দিয়ে যাবে? পাঁচ দিয়ে। আর একটা শূন্য ছিল, বোঝা গেল, বোঝা গেল একশো নয় দিয়ে ডাইরেক্ট করলাম, বোঝা গেল না?
দিয়ে
গেল না। না যদি এটা বুঝতে পারিস তো সব থেকে ভালো হবে দুই নয় সাত শূন্য দুই পাঁচ শূন্য, এটাকে কত দিয়ে করবো? একশো নয় দিয়ে ভাগ, সেম ভাবে কোনো একশো নয় দুগুণা দুশো আঠারো, এই যে মনে মনে এটা করেছিলাম, বিয়োগ করে নামলো কত? নয় সাত সাত নয়, উপর থেকে নামলো কত? জিরো, তারপরে কত? সাত দিয়ে সাত নয় তেষট্টি, সাত একে সাত, বিয়োগ করে এই যে মনে মনে করেছিলাম না, বিয়োগ করলে সাত আট নয় দুই, উপর থেকে নামলো কত?
নয় থেকে চার বা দুই, দুই
আবার দুই নামলো, তার মানে আবার দুই দিয়ে দিয়েছি, তার মানে আঠারো দুশো, তাই তো? একশো নয় দুগুণা, আবার বিয়োগ করে নামলো কত?
চার আর ওখানে পাঁচ পাঁচ
চার পাঁচ, উপর থেকে নামবে কত? পাঁচ, পাঁচ একশো নয় পাঁচশো পঁয়তাল্লিশ, উপর থেকে নামলো কত?
পাঁচশো পঁয়তাল্লিশ।
জিরো, জিরো কেটে চলে গেল, তাই তো? একবার করে দিয়েছি, বুঝা গেল? এবার এটা এটাকে একশো নয় দিয়ে ভাগ করে দেখো, করতে তো হবে, তাই তো? তা ভাগটা বল, এভাবে ডাইরেক্ট করে করবো না করে ভাগ করে করে দেখাবো বল, এরকম করে? তাহলে একশো নয় দে, একশো নয় একে একশো নয়, এটা একশো নয় দিয়ে, তাহলে একশো নয় দুগুণা দুশো আঠারো বাদ, বাহাত্তর থেকে আঠারো, আঠারো বাদ কত হবে? বারো, বারো থেকে আট বাদ চার, আর এদিকে হয়ে গেল কত? দুই পাঁচ নাকি পাঁচ পাঁচ চার চুয়ান্ন, তাই তো? কত পাচ্ছি আমি? চুয়ান্ন।
চুয়ান্ন।
পাঁচ একটু লিখে নেবো, চুয়ান্ন। উপর থেকে নামবে, নামবে কত আবার?
দুই।
দুই কেন নামবে? তিনটা একসঙ্গে করেছি, পাঁচ নামবে।
ও পাঁচ।
তা পাঁচ একবারে পাঁচ একশো নয় পঁচিশ, আর একটা শূন্য ছিল বসে গেল।
হ্যাঁ, পাঁচ। পঁচিশ।
তার মানে এক সমান কত পেলাম? পঁচিশ, একটা শূন্য, আর এই যে একশো দুটা শূন্য। কাটাকুটি যদি ভালো করে শিখতে হয় তাহলে ওই চক্রবৃদ্ধি সুদই শিখে নিতে হবে, পারবি না। ভাগ করবো একশো নয় দিয়ে একবার ভাগ করবো, যেটা পাবো উত্তর ওটা একসঙ্গে একশো নয় দিয়ে ভাগ করবো। যারা কাটাকাটিতে খুবই দুর্বল আছিস তারা কি করবি, ওই যে এটি গোটা সংখ্যা আছে না, এই সংখ্যাটিকে একশো নয় দিয়ে ভাগ করবো, এটা পারবি তো একশো নয় দিয়ে ভাগ করতে? ওটা ভাগ করতে হবে যে যেটা উত্তর পাবো সেটাকে আবার একশো নয় দিয়ে ভাগ করবো, বোঝা গেল? যেটা পাবো সেটাই উত্তর, পঁচিশ পাবো বা দুশো পঞ্চাশ পাবো, এভাবে করতে হবে। মামু ভাগ্নি চাটনি ফের হাসতে কত পারছে। যেহেতু সময় শেষ, কারণ মাধ্যমিকে এখান থেকে অঙ্ক থাকবেই। আর এগুলো গুণ কাটাকুটি এগুলো সকালে কিন্তু শিখিয়ে দেওয়া আছে, আর রেকর্ডিংও হয়েছে।
যদি মেয়ে ছিল বলছে যে এখন স্যার দুবেলা করেছে ওদের, আর আমাদের আমাদের এক বেলাও ডাকতো না, এখন দুবেলা করেছে।
হুম।
আর পরীক্ষা দেখে একদিন পর পর। বেশি করে ডাকতো না, ভিডিও দেবে।